পারছো ধরতে? হ্যাঁ, দুইটাই যথেষ্ট।
ওজন আছে কেমন?
আসসালামু আলাইকুম। আমরা চলে আসছি গ্রামের গৃহস্থ বাড়ি থেকে দেশি অরিজিনাল পেশি হাঁস সংরক্ষণের উদ্দেশ্যে, কারণ আমাদের কাছে আমাদের সম্মানিত কাস্টমাররা এই শীতের মৌসুমে দেশি অরিজিনাল পেশি হাঁসের অর্ডার করেছে। তো আমরা কিন্তু নিজেরাই দেখে দেখে ভালো ভালো হাঁসগুলো সংরক্ষণ করতেছি। আপনারা যারা শহরে থাকেন তারা ফার্মের হাঁস খেতে খেতে অভ্যস্ত, তাই আপনারা এই দেশি অরিজিনাল পেশি হাঁস না খেলে কখনোই এর স্বাদ বুঝবেন না। এরকমের দেশি হাঁস পেতে হলে অর্ডার করতে হবে আমাদের কাছে। তো আমরা কিন্তু এক একটা বাড়ি থেকে হাঁস সংরক্ষণ করতেছি, যেই হাঁস মেলের ভিতরে ওই টালা এই হাঁসগুলো আমরা বাছাই করে নিতেছি। খুল দিয়ে এই দিয়ে বের দিয়ে ধরমন।
এই ঘরের মধ্যে
এর মন মতো ওইটালাটা বাঁচতে দেন।
আসার আগে দাও।
আরে ওগুলি আটকাই লইবেন না আর খোদা ওই একটা ইভেন। তো আমরা কিন্তু এক একটা হাঁস গৃহস্থ বাড়ি থেকে দেখে দেখে বাছাই করে নিয়ে আসছি। এখন প্রতিটি হাঁস সুন্নতিভাবে জবাই করে ড্রেসিংয়ের জন্য প্রস্তুত করব। আমাদের প্রত্যেকটি কাস্টমারের অর্ডার আমরা সুন্দরভাবে যত্ন সহকারে অনেক পরিশ্রম করে তাদের কাছে সুন্দরভাবে আমরা পৌঁছে দিয়ে থাকি। তো আমাদের এক এক করে প্রতিটি হাঁস সুন্নতিভাবে জবাই করা শেষ। এখন আমরা এগুলো ড্রেসিং করার জন্য প্রস্তুত করব। এগুলো আসলে আমরা মেশিন দ্বারা ড্রেসিং করি না, কারণ মেশিন দ্বারা ড্রেসিং করলে এগুলো ভালোভাবে পরিষ্কার হয় না। এজন্য আমরা লোক দ্বারা এগুলোকে ড্রেসিং করাই এবং হাত দ্বারা এগুলো ড্রেসিং করলে এগুলো সুন্দরভাবে পরিষ্কার হয়। তো আমরা কিন্তু এক এক করে প্রতিটি হাঁস সুন্দরভাবে ড্রেসিং করে নিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অনেক যত্ন সহকারে সুন্দরভাবে ক্লিন করে পরিষ্কার করা হচ্ছে। তো আমাদের কিন্তু এক এক করে প্রত্যেকটি হাঁস সুন্দরভাবে ড্রেসিং করা শেষ। এখন আমরা এগুলোকে ককসেট করে সুন্দরভাবে প্যাকেজিং করে গাড়িতে করে আমরা ঢাকায় আমাদের অর্ডারি কাস্টমারের কাছে পৌঁছে দিব।
ভাই ভাই এই ইমা ভাই, জি জি ককশে ধরবো ভাই একটু ওই যে ওই বিটটা।
দেখছেন কোন জায়গায় রাখছি?
হ্যাঁ ভাই ধন্যবাদ। বিল তো দিয়ে দিয়েছেন না ওইখান থেকে? আসসালামু আলাইকুম। আমার দেখতে পাচ্ছেন ছুরি, আবার মনে করেন না কেউ খুন খারাপি করবো, এটা না। আমাদের এখানে একটা বক্স আছে দেশি হাঁস, যেটা হলো লোভনীয়, শুনলেই লোভনীয় লাগে। এটা এখন আনবক্সিং করবো, আমাদের সাথে থাকেন, দেখেন কি কি করে, কয়টা হাঁস আছে ভিতরে। তো এই বক্সটা হলো 12 ঘন্টা ধরে এরকম বক্সটা ছিল গাড়িতে। তো এখন এটাতে আনবক্সিং করার জন্য আসতেছি।
দেন দেখার জন্য কি খুবই আকর্ষণীয়, আমিও কিন্তু খুব এক্সাইটেড দেখার জন্য। তো দেখতে হলে অবশ্যই কাছে আসতে হবে। এটার ভিতরে কি আছে, বোমা হতে পারে, দূরে সরান সবাই। সুন্দর দেশি হাঁস, ওয়াও! হাঁসগুলি এখনো যেরকম দিয়েছে একদম ফ্রেশ, বাট দেশি হাঁসে এরকম এগুলি আবার দুইটা হয়, একটা হলো বেশি বয়স হয়ে গেলে ওইটা সুস্বাদু হয় না, এটা একটু মিডিয়াম দেখে এগুলির ভিতরে একটু গজিপর হয়, বাট এগুলি একটু কষ্ট হয় বেশি খেতে, কিন্তু এগুলির স্বাদ তুলনাময় বাইরে, মানে এগুলি যে খাবে সে কখনো ভুলতে পারবে না। যেমন এই যে এক দুইটাই হয়, তো এটা নিয়ে প্রবলেম না, বাট এই যে আবার এটা একদম ফুল ফ্রেশ দেখতে পাচ্ছেন, হাঁসগুলো দেখার মতো। তো আমার এখনই লোভ সামলাতেছি না, মনে হচ্ছে আমি এখন নিয়েই করি, বাট এগুলি আমাদের না, এটি আমাদের কাস্টমারের। তো আজকে এই পর্যন্ত। না এখানে 10টা হাঁস আছে, এই যে দেখতে পাচ্ছেন সবই দেওয়া বরফের ভিতরে সুন্দর করে। তো আপনাদের দেখা হচ্ছে যে প্রত্যেকটা হাঁস কি সুন্দর সতেজ একদম সুন্দরভাবে আছে।
তো আমরা কিন্তু আমাদের দেশি অরিজিনাল পেচি হাঁসগুলো সুন্দরভাবে প্রসেসিং করে পার্সেল করে পাঠিয়ে দিয়েছি। তো আমাদের একজন প্রতিনিধির কাছ থেকে আমরা শুনবো যে এই অরিজিনাল দেশি পেচি হাঁসের স্বাদ কেমন।
এখন এই যে আপনাদের সামনে সুস্বাদু হাঁস রান্নার পরে নিয়ে বসলাম, এখন এটা টেস্ট করব, তো কিরকম মজা এটা আপনারা দেখবেন। আমার লোভে সামলাচ্ছে না, মানে আমি সামনে নিয়ে আর আপনাদের সামনে কথা বলবো না, খেয়ে আপনাদের জানাচ্ছি। তো দেখি একটু শুরু করি টেস্ট, যেহেতু আমার ভাবির হাতের রান্না। তো হাঁস দিয়ে আগে একটু শুরু করে দেখি। হাঁসটা খুব সফট হয়েছে। তো এই যে চাউলের রুটি দিয়ে, আমাদের বরিশালের খাবার যেটা চাউলের রুটি দিয়ে খায়, তো এই হাঁসের মাংস একটু নিয়ে চাউলের রুটিটা দিয়ে একটু মুখে দিয়ে দেখি কেমন লাগে। বিসমিল্লাহ। চাউলের রুটি দিয়ে যে খান নাই কখনো সে এটা মানে বুঝবেন না যে এত স্বাদ। এই হাঁসটা এত সুন্দর করে সফট হয়েছে, মুখে নিলে মানে আমি <laughs> যে কি বলবো, মানে এত মজা। তো আপনাদের সাথে আমি আর কি কথা বলবো। তো যদি কেউ মজা পেতে চান আর দেরি নয়, দেশি হাঁস খুঁজুন, আর না হলে আমাদের পেজে দেখতে পারেন ন্যাচারিশে, এরকম দেশি হাঁস পাবেন, নিয়ে বাসায় বসে ফ্যামিলি নিয়ে আনন্দ ফুর্তি করে খেতে পারেন। তো অসাধারণ। তো আল্লাহ হাফেজ, পরে কথা হবে।